যদি শিক্ষা উপদেষ্টা পদ্ধতি না করায় আমরা সবাই টাকা দিনে শেখা তিন আবার বাংলাদেশ টাকা তিন ভালো ছিল এই সরকার যদি যদি এই আন্দোলন এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয় তাহলে কি হলো আমাদের কি হলো আমাদের দাবি কি আমরা আমাদের আন্দোলন আমি শুধু শিক্ষা উপদেষ্টা না তার সাথে যা সমযুক্ত শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টা

যাতায়াত নওয়াতন মেডিকেল খানার আর রশিদ চেষ্টা করছিলাম এক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম দেখেন যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু তাদের বাইরে রক্তের জন্য